Hello friend, welcome to my channel Sreejita Kunal blog. আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন, এটা দেখে অবশ্যই অনেকে গেস করতে পেরেছে যে কি হতে চলেছে। তো যাই হোক, আজকে রং খেলার দ্বিতীয় দিন, আর আজকে একটু ভাং খাবো না সেটা কোনো দিন হয়। তো এখানে কী কী আছে সবই তো ডিটেলস দেখতে পাচ্ছেন, আর কে খাবো না খাবো সবই ডিটেলসে জানাবো। মানে আমি, আমার মেজো ননদ, জামাই টামাই এরাই। তো কী করে বানাবো না বানাবো সবই আপনাদের ডিটেলসে দেখাবো, চলো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমরা এখন কাটছি। তো বুঝতেই পারছেন যে এরকম জিরি জিরি করে কাটার কারণটা কি। আর এই যে সব ফল রয়েছে, সরি ফল রয়েছে, আরও এখানে বালতিতে রয়েছে, সব এক একটা জিনিস তৈরি করব। তো কি করে করি না করি সবই আপনাদের কাছে শেয়ার করব। তো চলো পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমাদের এখন এই যে ফলের মানে ফল কাটা পর্ব শেষ। এখানে কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়েছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখানে খেজুর আর কিশমিশ ভিজানো আছে, আর এই যে সন্দেশ সব এখন মিশাবো।
যাই ওরকম তুলিস না, থাল লাগা থাল একটা থাল ওরকম এলো সোজা। হ্যাঁ
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমরা দু প্যাকেট দুধ ঢালছি, দু প্যাকেট দুধ ঢালছি, দেখতে পাচ্ছেন এক প্যাকেট ঢালা হয়ে গেছে, আর এই যে এক প্যাকেট।
বালতি তুলছিস।
আর এখানে দেখুন কাজু বাদাম, সন্দেশ, আর এখানে খেজুর, কিশমিশ, আর ও এদিকে ফল, এই যে ফল রেডি। এখন আর এক প্যাকেট কাটা হচ্ছে।
বরফটা দইটা দইটা দেখি নে,
বলেছি না চুপ থাকবে। তো দেখুন আরেক প্যাকেট ঢালছি আমরা। তো আমাদের কমপ্লিট। এবার কী করে করবো না করবো সবই আপনাদের ডিটেলসে দেখাবো। তো আমি তো এই ফার্স্ট টাইম, আর কারা কারা মানে কে বানিয়ে দিচ্ছে দেখুন, আর কারা কারা খেয়েছেন জানেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই দেখুন বরফ, দেখতে পাচ্ছেন বরফ, এখন এর মধ্যে বরফ দেওয়া হচ্ছে। বরফ দিলে কি হয়?
বরফ দিয়ে ঠান্ডা
ও তো বরফ দিলে ঠান্ডা। আর বরফের সাইজগুলো দেখুন পুরো আইসক্রিমের মতন দেখতে লাগছে, পুরো আইসক্রিম কারখানা থেকে নিয়ে এসে, আর পুরো আইসক্রিম দেখুন।
আইসক্রিম কারখানা থেকে নিয়ে আসে আমাদের। দইটা দাও,
তো এখন আমরা দই ঢালবো। দইটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এমনিই খেয়ে নিই এসব করার থেকে। তো যাই হোক এখন দইটা ঢালছে।
এটা চামচ নেই,
এবার কি করতে হবে, ফলগুলো দিতে হবে।
চামচ নেই, চামচ নেই, হাত ধরে রাখো। হয়েছে
এখন সন্দেশটা দেওয়া হচ্ছে। আমি এটা দিয়ে নাড়বো,
না? তুমি কাজু কিশমিশটা গুঁড়ো করে পেস্ট করে ফেলো, পুরো কাজুটা পেস্ট করে দাও,
কী করবো? তো ওখানে দেখতে পাচ্ছেন কাজু বাদামগুলো আমরা একটু মিক্সচার মেশিনে হালকা গুঁড়ো গুঁড়ো করেছি, মানে বেশি গুঁড়ো গুঁড়ো করিনি, হালকা গুঁড়ো করেছি, হালকা গোটা গোটা। এটা আমরা এখন ঢেলে দেবো। ঢেলে দেবো এখানে।
দাও।
তো আমার ঢেলে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দেবো। না ঢালো।
নবান্ন হয়ে গেছে আমাদের।
চাল দিয়েছিস নাকি তাই নবান্ন?
তাই বলে না, চাল দিলে নবান্ন হয়ে যাবে। এগুলো আর এগুলো আপেল আরও ছোটো ছোটো, সাদা সাদা।
সিলটাই তো হচ্ছে। তো ওখানে দেখতে পাচ্ছেন এখন আমরা ওই পাতাটা বাটছি। এই পাতাটা না দিলে না বেশ টেস্টটা মজাটা আসে না আর কি। তো এখন পাতাটা পুরো মি করে, এটা কি মিক্সচার মেশিনে দেওয়া যেত কিন্তু হয় না নাকি, যাই হোক তো শিলেই বাটছি, বেটে দিয়ে তারপরে দেবো, তারপরে আপনাদের সবাইকে দেখাবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা দিয়ে খাওয়া মানে মজা। এখন এটা দেওয়া হচ্ছে, এবার গুলবো, এবার বেশ করে গুলবো, গুলে তারপরে এক গ্লাস এক গ্লাস করে দেওয়া হবে সবাইকে। তো ওখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা রেডি হয়ে গেছে, এখন খাবো, এক এক করে সবাই খাবো। তো ফ্রেন্ড এটাতে আছে, এইটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমি আমার শাশুড়িকে খাওয়াবো। তো ওনাকে না খাওয়ালে বেশ জমবে না, তো চলো ওনাকে খাবো ওনার অজান্তেই। ওনাকে বলবো এটাতে মেশানো নেই, কিন্তু এটা খাওয়াবো। চলো খাও খাও।
না আমি খাবোই না।
মা কালি কিছু দিইনি, দাও খায়, দেখো দেখো মানে সাদা সাদা।
ওদিকে দেখো।
খা খা খাও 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 না, তুমি খাও, পুরো হয়েছে হয়েছে না, মুখে না না খাও খাও, পুরোটা খেয়ে নাও এবার এই করে করে। কান্নার আওয়াজ। তো আমারটা পরিষ্কার। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখন সবাইকার জন্য ভাগ বাটারা হচ্ছে। এই যে আমারটা দিয়ে দিয়েছে, এই খাওয়া হবে, তাই না?
আর আমাদের কাঁচের গ্লাস দিইনি।
কেমন লাগলো বলো, একটু অনুভবটা করো।
মিষ্টি খাই।
এবার আমার শ্বশুরকে দিয়ে আসবো, দেখো।
তোমার সাথে আমার জরুরি খুব কথা আছে।
তো ফ্রেন্ড দেখতে পেলেন কী করে তৈরি করলাম না করলাম, আর কে কে খেলো, কাকে কাকে খাওয়ালাম, সবই ডিটেলসে দেখালাম। তো বিকেলবেলা আগের দিন তো হাফ প্যান্ডেল দেখেছি, আর হাফ প্যান্ডেল বাকি ছিল, তো সবাইকে নিয়ে চলে এসে দেখুন ডিডি আর বক্স বক্স মানে সেই লেভেলের। তো যাই হোক চলো আর কী কী করি না করি সবই দেখাবো। আর এখান থেকে চলে যাবো আমাদের ক্লাবে খিচুড়ি খেতে। তো যাই হোক দেখুন আমরা বসে পড়েছি খিচুড়ি খেতে, চলে এসেছে। আর এখানে খাওয়াচ্ছে বলে আনছি, তাহলে ঘোরা টোরা হয়ে গেছে, তাহলে একটু অল্প করে ঠাকুরের ভোগ খেয়ে দেই একেবারে যাবো। তো যাই হোক মাসি মেশো সবাইকে নিয়ে যে খিচুড়ি খেতে বসে পড়লাম। আর আপনাদের কাদের এই ঠাকুরের খিচুড়ি ভোগটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে আমি খিচুড়ি খেতে থাকি, আর আপনারা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে। তো যে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যে ইউটিউব থেকে তো সাবস্ক্রাইব করে।